আজকে একটা দারুণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লার্নার করার পর মাত্র সাত দিনের মধ্যে আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে পারবেন। এই বিষয়টা আগে ছিল লার্নার করার ছয় মাস লেগে যেত অনেক সময় পরীক্ষা দিতে, কখনো কখনো ছয় মাসের আগেও পরীক্ষা দেওয়া যেত, কিন্তু এটা একটা লং প্রসেস ছিল। কিন্তু এখন আপনি লার্নার করার পর মাত্র সাত দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবেন। সেই সাথে আপনি পাবেন তিন ক্যাটাগরিতে পরীক্ষা দেওয়ার সুযোগ, এটা হচ্ছে জরুরি, অতি জরুরি এবং সাধারণ। এছাড়া যদি আপনি নিজ জেলায় পরীক্ষা দিতে না পারেন, পার্শ্ববর্তী জেলায় পরীক্ষা দিতে পারবেন। এছাড়া লাইসেন্স করার যে খরচ, এই টোটাল বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সরকার জরুরি সেবা প্রদানের লক্ষ্যে ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা দুই মাস অতিক্রান্ত হওয়ার আগেই নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কথাটার মূল ব্যাখ্যাটা হচ্ছে এমন, আগে লার্নার করার পরে যে পরীক্ষার লার্নারের পরীক্ষার ডেট আসতো তিন চার মাস, পাঁচ মাস, অনেক সময় ছয় মাসও লেগে যেত। এখন সেই সময়টা আপনার লাগবে না, এখন আপনি দুই মাসের মধ্যেই পরীক্ষা দিতে পারবেন। এবং সেই ক্ষেত্রে দুই মাসের মধ্যে আপনি পরীক্ষা যেদিন থেকে আপনি লার্নার করবেন, লার্নার করার সপ্তম দিন থেকে পনেরো দিন এর মধ্যে আপনি পরীক্ষার ডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে জরুরি সেবা জরুরি সেবা প্রদানের জন্যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এইটাই হচ্ছে বর্তমান, এখন থেকে এই নির্দেশনা চলবে এবং এইভাবেই পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত এইভাবেই চলতে থাকবে যে আপনি লার্নার করার সপ্তম দিন থেকে পনেরোতম দিনের মধ্যে আপনার পরীক্ষার ডেট পড়বে এবং আপনি পরীক্ষা দিয়ে যদি পাশ করেন সেক্ষেত্রে আপনি ই ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং সেই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি যানবাহন চালাইতে পারবেন যতদিন পর্যন্ত আপনি হার্ড কপি না পান, হার্ড ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটা ওটা যতদিন না পান। তো মূল বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি যে লাইসেন্স করার জন্য যে আমাদের লার্নার করতে হয় প্রথমে। লার্নার যেটা হচ্ছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স যেটাকে বলা হয়, ওই লাইসেন্সটা দিয়ে আপনি শিক্ষানবিশকাল মানে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। ওটাতে যদিও গাড়ি চালাইতে পারবেন না রাস্তাঘাটে, বাজারে কোথাও, মানে মেইন রোডে চালাইতে পারবেন না, বাট আপনি ওটাতে শিখতে পারবেন। এই জন্য ওটাকে বলা হয়েছে শিক্ষানবিশ লাইসেন্স। তো আগে শিক্ষানবিশ লাইসেন্স করার পরে মোটামুটি অনেক দিন লাগতো, আমরা দেখতাম যে বহুদিন পার হয়ে গেছে কিন্তু পরীক্ষা ডেট আসে নাই। এই সময়টা যাতে মানে কমায় না যায় এবং এই সময়টা কমায় না সহজে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা যায়, সেই জন্যে আসলে বর্তমান যে নির্দেশনাটা আসছে, সরকারি নির্দেশনা, সেইটা করা হয়েছে। এইটার যে মূল বিষয়টা সেটা হচ্ছে সময় কমায় না, আপনার আপনি ড্রাইভিং লাইসেন্স মানে যোগ্য, আপনি গাড়ি চালাইতে পারবেন, সেটা আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষাতে পাশ করলে আপনি সাত দিনের মধ্যে আপনার পরীক্ষা গ্রহণ করা হবে এবং আপনি পাশ করলে আপনি দ্রুত মানে সময়ে লাইসেন্স পেয়ে যাবেন। তো এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে মাত্র সাত দিন থেকে পনেরো দিন বলতেছি, এখানে একটা বিষয় আছে যে আপনি মনে করেন সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে লাইসেন্সটা করবেন, আপনার এই সময় যদি আপনার এই সময় কমানোর জন্য মোটামুটি তিনটা ক্যাটাগরি আছে। একটা আছে অতি জরুরি, আমি এতক্ষণ যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে অতি জরুরি শাখা। এই অতি জরুরি শাখাটা হচ্ছে এমন যে আপনি যেদিন লার্নার করবেন, আপনি ধরেন আজকে লার্নার করলেন, আজকে থেকে সপ্তম দিন, মানে আপনার সপ্তম দিনেও আপনার পরীক্ষার ডেট পড়তে পারে, অথবা সপ্তম দিন থেকে পনেরো দিন, মানে ওই সপ্তাহের মধ্যে।
ঠিক আছে, ওই সপ্তাহের মধ্যে আপনার পরীক্ষার ডেট পড়তে পারে। আপনি পরীক্ষার ডেট অনুযায়ী পরীক্ষা দিতে যাবেন। আপনার ব্যবহারিক এবং লিখিত পরীক্ষা নেওয়া হবে, মানে বিআরটির লাইসেন্সে যেসব পরীক্ষা নেওয়া হয় আপনারা সবাই জানেন, যারা লাইসেন্স আগে পেয়েছেন এবং পরীক্ষা দিয়ে কেউ হয়তো পাসও করছেন, কেউ হয়তো ফেল করছেন, টোটাল প্রসেসটা আপনাদের জানা আছে। অতি জরুরির পরে যে ক্যাটাগরি, জরুরি ক্যাটাগরিতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার পনেরো দিন থেকে তিরিশ দিন, মানে এক মাসের মধ্যে আপনি পরীক্ষা ডেট আপনার পড়বে। এক মাস হচ্ছে সর্বোচ্চ সময়, এর কমতম সময় হচ্ছে আপনার পনেরো দিনের মধ্যেও পড়তে পারে এবং সেই ক্ষেত্রে আপনার এক মাসের মধ্যে আপনি লাইসেন্সটা হাতে পাবেন। আর একদম সাধারণ যারা, যারা জরুরিও না অতি জরুরিও না, নর্মালি করতে চান, তারা একত্রিশতম দিন থেকে ষাটতম দিন, মানে একদম সাধারণ যারা লার্নার করবেন তারা দুই মাসের মধ্যে পরীক্ষা দিতে পারবেন। দুই মাস এখানে বেশি সময় বলা হয়েছে, মানে সর্বোচ্চ সময়টা, সর্বনিম্ন মানে দুই, এই সাধারণের ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে একত্রিশতম দিন থেকে ষাটতম দিন, অর্থাৎ আপনি এক মাস পরে যে কোনো সময় আপনার ডেট পড়তে পারে, আপনার সেই জন্য প্রিপারেশন নিয়ে থাকতে হবে এবং সেইভাবে আপনার পরীক্ষা ডেট পড়লে আপনার পরীক্ষা দিতে যেতে হবে। আর এখন আসি খরচের বিষয়টা। এই যে তিনটা ক্যাটাগরির কথা বললাম, এই তিনটা ক্যাটাগরিতে খরচের বিষয়টা কিন্তু ভিন্ন ভিন্ন আছে। যেমন অতি জরুরি যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনার খরচ হবে পাঁচ হাজার টাকা। এই অতি জরুরির জন্য নির্ধারিত ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, যেটা সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে দেবে আপনাকে। এরপরে জরুরি যে শাখাটা আছে সেটাই হচ্ছে জরুরি যে ক্যাটাগরিটা আছে, এই ক্যাটাগরিতে তিন হাজার টাকা ফি লাগবে, নির্ধারিত ফি তিন হাজার টাকা। এই ক্ষেত্রে আপনার ষোলোতম থেকে তিরিশতম দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর সাধারণ যেটা আছে ক্যাটাগরি, সেটা হচ্ছে একত্রিশতম দিন থেকে ষাটতম যে দিনের যে ইয়াটা, সেটা হচ্ছে দুই হাজার টাকা হচ্ছে নির্ধারিত ফি। এই হচ্ছেন এই ক্যাটাগরিতে ফি। আর এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আরও একটা সুবিধার কথা। এখানে মনে করেন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি সাত দিন বা আপনি যে ক্যাটাগরিতে চুজ করছেন, আপনি সেই ক্যাটাগরিতে চুজ করছেন, আপনার নির্দিষ্ট জেলায় আবেদন করছেন আপনি, কিন্তু ওই জেলায় ওই সাত দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে বা পনেরোতম দিনের মধ্যে কোনো পরীক্ষার ডেট ওই জেলায় নাই। সেই ক্ষেত্রে আপনি পার্শ্ববর্তী জেলার যদি ডেট থাকে এর মধ্যে, এই সময়কালের মধ্যে, তাহলে আপনি সেই পার্শ্ববর্তী জেলায় গিয়ে এই পরীক্ষাটা দিতে পারবেন। এইটা একটা খুবই ভালো উদ্যোগ, কারণ আমরা যারা আগে পরীক্ষা দিছি বা আমরা দেখছি লাইসেন্স করার ক্ষেত্রে অনেক সময় নিজের চাকরি বাকরি পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে মানে টাইম মিলানো খুব একটা কঠিন হয়ে যায়। অনেক সময় অনেকের জরুরি কাজের কারণে পরীক্ষা দিতে পারে না, হয়তো দুই মাস পর, তিন মাস পর বা ছয় মাস পর একটা পরীক্ষা পড়ছে, কোনো বিশেষ কারণে সে পরীক্ষাটা দিতে পারে নাই, যে কারণে তার আবার দুই তিন মাস পাঁচ মাস এরকম লেট হয়ে গেছে। এখন আর সেই সুযোগটা নাই। আপনি সাত দিনের আবেদন করলেন অথবা আপনি মানে অতি জরুরি বা জরুরি যে শাখায় আপনি আবেদন করেন, আপনার পরীক্ষার ডেট যদি ওই সময়ের মধ্যে আপনার জেলায় কোনো সুযোগ না থাকে, আপনি পার্শ্ববর্তী জেলায় গিয়ে পরীক্ষা দিতে পারবেন। এইটা আমি এখন বলতেছি, কিন্তু আমার মনে হয় আপনারা অনেকেই বুঝতে পারতেছেন কিনা আমি জানি না যে আসলে এই সুবিধাটা কত বড় একটা সুবিধা অ্যাড করা হয়েছে। এটা আসলে যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারবে। এটা খুবই সুন্দর একটা সুযোগ যে আপনি যে জেলার জন্য আবেদন করছেন সেই জেলায় না পারলে তার পার্শ্ববর্তী জেলায় গিয়ে আপনি পরীক্ষা দিয়ে আসবেন এবং আপনি পাশ করলে আপনি পরবর্তীতে পরবর্তী স্টেপে চলে যেতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের আপনাদেরকে দেওয়া ইনফরমেশন। আমার কাছে যে ইনফরমেশন ছিল সেটা যদি আমি একটু সামারি করি, সেটা হচ্ছে এমন দাঁড়াইতেছে যে আপনি যদি এখন লার্নার করেন, লার্নার করার সপ্তম দিন থেকে পনেরোতম দিনের মধ্যে আপনি লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষায় আপনার খরচ হবে হচ্ছে চার হাজার টাকা, সরি এই পরীক্ষায় আপনার খরচ হবে হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপরে যে ক্যাটাগরি আছে জরুরি বিভাগ, জরুরি অতি, এর আগে যেটা বললাম সেটা হচ্ছে অতি জরুরি, আর এখন হচ্ছে জরুরি যেটা আছে সেটা হচ্ছে ষোলোতম দিন থেকে তিরিশতম দিনের মধ্যে আপনি তিন হাজার টাকা ফি দিতে হবে আপনার এক্সট্রা। আর সাধারণ যেটা আছে সেটা হচ্ছে দুই হাজার টাকা দিলেই হবে। আর এই হচ্ছে ইয়ে। আর আপনার ওই দুই মাসের মধ্যে আপনার পরীক্ষার ডেট পড়বে আপনি যদি সাধারণ ক্যাটাগরিতে করেন, এবং আপনার যদি নির্দিষ্ট যে জেলায় আপনি পরীক্ষাতে চান সেই জেলায় যদি পরীক্ষা দেওয়ার কোনো শিডিউল না থাকে আপনি পার্শ্ববর্তী জেলা বা বিভাগীয় শহরে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। এই হচ্ছে সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।